সাদা রঙের আছে, যেন ট্রেনে বিক্রি হয়, ভেজেও বিক্রি হচ্ছে, এমনি কাঁচাও বিক্রি হয়। নেচোস চলছে, ভাজা বিক্রি হয়, ওই ওই আইটেমটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমরা পাঁচ টাকা বা দশ টাকা প্যাকেট খেয়ে থাকি।
হ্যাঁ ওটা এই দুটো নতুন এসেছিল এখন।
Wow, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, wow fantastic, wow.
এগুলো লেজ আছে, ভুট্টার তৈরি, খুব ভালো। ভাজার পর তিন ডবল সাইজ হবে আছে।
আচ্ছা, অমৃতি পাপড়, বাহ মিষ্টি।
হ্যাঁ, এর মধ্যে আপনি ঝুড়ি ভাজা আছে, এটা পিওর আলু আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন কি এখন এখন কি হয়, হোটেলে, বিভিন্ন হোটেলে গেলে আর ওরা আলু ফ্রাই করে না, এইগুলোই নিয়ে আপনাদের কত দাম থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ, এই এগুলোই দিয়ে এগুলো পাবেন।
দেখুন এগুলো ছোট ছোট,
মটর ডালের বড়ি, পোস্ত বড়ি, মুসুর বড়ি, জুলিয়ার, এটা মেলা পাপড় আছে, হুম, যেটা মেলাতে বিক্রি হয়, ভাজা পড় এত বড় কাসন্দি আছে, সবই পেয়ে।
বাহ, মেলা পাঁপড়, মেলায় প্রচুর চলে, খুব বড় সাইজ। এই ধরনের যারা রিটেল নিতে চান, আমি অবশ্যই দাদাকে বলে দিয়ে যাচ্ছি, এই ধরনের আপনারা নিতে পারেন, বাড়িতে ফুচকার স্বাদ আপনারা অনুভব করতে পারেন। বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে রয়েছি রাজাকাটরা অঞ্চলে এবং এখান থেকে একটা ভিডিও উপস্থাপনা করবো। দেখতেই পাচ্ছেন পিছনে আমার যে প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো ফ্রাইং আইটেম রয়েছে। এখানে আপনি পেয়ে যাবেন রিজনেবল রেটে, পাইকারি রেট আমরা উল্লেখ করছি। এর পাশাপাশি দাদাকে আমরা জিজ্ঞাসা করে নেবো রিটেল হয় কিনা। চলুন প্রোপাইটারের সাথে পরিচয় করবো এবং প্রোডাক্টগুলো দেখে নেবো। নমস্কার দাদা, কি নাম আর কোম্পানির নাম বলুন।
নমস্কার নমস্কার, আমার নাম হচ্ছে AMIT ARORA, PROPRIETOR হচ্ছে KISHAN LAL PUNJABI দোকান আছে।
আচ্ছা আচ্ছা,
আমি সব মোস্টলি সব ফ্রাই আইটেম বিক্রি করি। তারপরে এটা তো আমার দাদু আমলের দোকান আছে, প্রায় উনিশশো সত্তরে উনি কিনেছেন, তারপরে হ্যাঁ এইগুলোই চলে আসছে।
কত বছর এখানে বিজনেস আপনারা করছেন? আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও, তো অনেক পুরনো, বা ওইভাবেই ধারাবাহিকতা জেনারেশন হিসাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই চলে আসছে।
আচ্ছা, আপনার এখানে সব থেকে লোয়েস্ট যে ফ্রাইং আইটেম রয়েছে সেটা কি রয়েছে, কি দাম রয়েছে?
তো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম লো দিয়ে স্টার্টিং আছে।
আচ্ছা,
এগুলো যেরকম হচ্ছে ব্যাট পাপড় এখন সব সময় চলে, ব্যাট বল, এই একটা হার্ট শেপ আসবে।
একদম, হ্যাঁ, আচ্ছা, এইগুলো প্রাইস কি হবে?
তারপরে আপনার নল পাপড়, এগুলো এখন চলছে মোটামুটি সিক্সটি থ্রি সিক্সটি ফাইভ রেঞ্জে আসবে।
সিক্সটি থ্রি সিক্সটি ফাইভ। আচ্ছা, এখন কি রেট বাড়া আছে না কমা আছে?
হ্যাঁ মোটামুটি এরকমই এখন একটু রেট বাড়া আছে, একটু রেট বাড়া আছে।
একটু বাড়া আছে, একটু রেট বাড়া আছে। আচ্ছা, এখানে এমন তো নয় যখন রেট কমে যাবে, সাপোজ ধরুন রেট কমলো, সেক্ষেত্রে আপনার কাস্টমারকে রেট কমিয়ে দেবেন তো?
হ্যাঁ হুম হুম, একশো বার অনেক কমাবো, অনেক কম, যতটা হবে সেটাই কমাবো।
ফ্যান্টাস্টিক। আর যদি বেশি কোয়ান্টিটিতে নেয় সেক্ষেত্রে কি আর চিপ হয়ে যাবে?
হ্যাঁ সে একটু, হ্যাঁ আরও কম হবে।
ওকে ওকে, এগুলো
ঠিক আছে, এরকম ব্যাট বল হার্ট শেপ আসবে।
এগুলো কি ওই সেম রেট
হ্যাঁ ষাট পঁয়ষট্টির মধ্যেই আসবে এগুলো।
ষাট পঁয়ষট্টি? এইগুলো কি রয়েছে?
এগুলো হচ্ছে নল পাপড় আছে, সাদা রঙের আছে, যেন ট্রেনে বিক্রি হয়, ভেজেও বিক্রি হচ্ছে, এমনি কাঁচাও বিক্রি হয়।
ওই যেগুলো লম্বা লম্বা।
হ্যাঁ লম্বা লম্বা যে ট্রেনে বিক্রি হয় পাঁচ টাকা করে প্যাকেট, ওই আইটেমটাই আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি প্রাইস রয়েছে?
এটা ফর্টি ফাইভ দিয়ে চালু আছে।
Forty five.
হুম,
সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আমরা ট্রেনে বাসে খেয়ে থাকি, খুব মুচমুচে এবং মজাদার লাগে। এইগুলো হচ্ছে ওই যেগুলো আমরা অনেকে দেখবেন আঙুলে দিয়ে খেতে পছন্দ করে, বা ট্রেনেতে এগুলো খুব ভালো চলে। এইগুলো অনেকেই আছে যারা বাড়িতে প্যাকেট করে, ফ্রাই করে প্যাকেট করে এবং হোলসেল করছে, সেল করছে।
সেল আউট করে।
আচ্ছা, এর পাশাপাশি এটাও খুব চলে।
তারপরে এটা আছে সয়া কাটুরি, এটা সয়া কাটুরি আছে, একটু হালকা মশলা দিয়ে, ওটা ওই মোটামুটি ফর্টি ফাইভ ফিফটি রেঞ্জের মধ্যে আসবে।
হ্যাঁ, এগুলো কি দাম? ওটি ভাই, কালারফুল, এটা রঙিন, এরই ভ্যারিয়েন্ট, মানে কালার হবে।
তারপরে আপনার কালার নল আছে, এটা রঙিন আসবে, এরই এরই রঙিন আছে। হ্যাঁ এটা হুইল আছে, মানে চাকা আছে, এর সাদা পাবেন, রঙিন আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো, এগুলো ঢেঁড়স,
তারপরে ঢেঁড়স, হ্যাঁ এটা ছোট তারা আছে, স্টার পাপড়, হ্যাঁ স্টার পাপড় আছে।
ছোট তারা, এটার কি প্রাইস হবে?
ওই ফর্টি ফাইভ ফিফটি ফাইভের রেঞ্জের মধ্যে আছে।
ফর্টি ফাইভ ফিফটি ফাইভের মধ্যে রেঞ্জ আছে।
হ্যাঁ, এগুলো সব আছে। ম্যাক্সিমাম এক কিলো করে প্যাকেট আছে, তিরিশ কিলো করে বস্তা আছে, তিরিশ কিলো বস্তা।
এগুলো কি হিসাবে পাওয়া যায়? মানে তিরিশ কিলো বস্তা,
বস্তা নিলে আরও সুবিধে হতে পারে।
বস্তা নিলে আরো প্রাইস কমে যাবে, এগুলো নেগোসিয়েট হয়ে যাবে।
হ্যাঁ, আরও আরও সুবিধা হবে। হ্যাঁ, এটা হচ্ছে খাই খাই বিস্কুট, চালের চিপস, ট্রেনে বিক্রি হয় চালের চিপস বলে, ওইটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ খুব চলছে। এগুলোর প্রাইস বলুন একটু।
ওই sixty rupees, fifty five sixty রেঞ্জের মধ্যে।
six এর Sixty fifty five sixty এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, sixty. হ্যাঁ, এটা হচ্ছে চাল ভাজা নুডলস বলে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা দাদা, আমি যদি একটা আপনার কাছ থেকে একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি, অনেকে তো বিক্রি করে এই ধরনের ট্রেনে আমরা পাঁচ টাকা করে খেয়ে থাকি, তাহলে ওর মিনিমাম কস্ট কি আছে ওই প্যাকেজটা সব কিছু নিয়ে?
হুম হুম হ্যাঁ, ওটা তো তেলের তেলেও খরচা আছে, প্যাকেজিং খরচা আছে, মোটামুটি ওরকম রেঞ্জটা আপনাকে বার করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, মিনিমাম ফিফটি পার্সেন্ট থাকে, প্রফিট থাকে fifty sixty, ফ্যান্টাস্টিক, আরামসে থাকে, ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, fifty percent থাকে, fifty percent হ্যাঁ আরামসে থাকে। হুম, এরকম হচ্ছে নুডলস রাইস পাপড় বলে, একদম পুরো নুডলসের মতন ফুলে যাবে,
রাইস পাপড়, আচ্ছা ওয়াও,
একদম পিওর রাইস আছে।
আচ্ছা কি দাম হবে?
ওই ষাট পঞ্চান্ন টাকা ষাট টাকা এরকম রেঞ্জে আসবে।
আচ্ছা
এর এর আপনি রঙিনও পাবেন, এটা কালার আছে, এগুলো কালার আছে।
আচ্ছা, বাহ ফ্যান্টাস্টিক
ওই পঞ্চাশ পঞ্চান্ন ষাটের এরকম রেঞ্জে আসবে, সব মোটামুটি সব এরকম রেঞ্জেই আছে।
ফ্যান্টাস্টিক। এগুলো কি ম্যাক্রোনি বলে?
না না, হ্যাঁ এটা ম্যাক্রোনি আছে, পাস্তা, এটা পেনি পাস্তা আছে, ম্যাক্রোনি পাস্তা আছে, প্লাস আপনার স্প্রিংটা আছে, এর একটা ঝুনুক পাবেন।
না না এগুলোই। আচ্ছা পাস্তা, আচ্ছা আচ্ছা, পাস্তা আপনাদের কত দাম থেকে শুরু?
এটা পঞ্চাশ দিয়ে চালু আছে।
পঞ্চাশ টাকা কিলো। এই কোনটা বেশি চলে?
তিনটেই বেশি চলে, এই ম্যাক্সিমাম তিনটেই চলে।
এটা বেশি চলে না?
হ্যাঁ,
এগুলো কি দাম আছে? ওই পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এর মধ্যে পেয়ে যাবে।
পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম রেঞ্জেই আছে। হ্যাঁ, সব তিনটেই সেম প্রাইস আছে।
এগুলো সেম প্রাইস। ফ্যান্টাস্টিক। এটা কি রয়েছে?
এটা ওই আপনার এটা যেটা দেখেছেন, একটু সাইজের ছোটো, উনিশ বিশ আছে।
ওই যে পাপড়টা দেখেন। আচ্ছা আচ্ছা, এই জিলিপি কি আছে? অমৃতি।
তারপরে হ্যাঁ, এটা ইমর্তি পাপড় আছে।
আচ্ছা অমৃতি পাপড়, বাহ, মিষ্টি হবে না এটা, খালি এইটাই ডিফারেন্স।
হ্যাঁ, এর মধ্যে আপনি তো হ্যাঁ বাজলে তিন ডবল সাইজ হয়ে যাবে, খুব হালকা, একদম বড়, খুব ভালো খেতে, খুব ভালো খেতে আছে, একশো বার।
সাইজ তিন ডলার এরকম বড় হয়ে যায়। ওয়াও ফ্যান্টাস্টিক, আমি দু চার পিস নিয়ে যাবো এটা।
তারপরে আপনার আছে কমলা লেবু, বিট গাজর, এগুলো পাপড় আসবে, কমলা লেবু আসবে, বিট গাজর আসবে, এসব ভ্যারাইটিস আছে।
আচ্ছা ভ্যারাইটি, বিভিন্ন রকম ভ্যারাইটি। এগুলো ওই রকম সেম অ্যাভারেজ না একটু রাইট বেশি?
না না, এটা একটু রেঞ্জ বেশি আছে, একশো ষাট টাকা কিলো দিয়ে চালু আছে।
এরকম রেঞ্জ একশো ষাট টাকা। এই অমৃতিও সেম।
হ্যাঁ, একশো ষাট টাকা কিলোতে চালু আছে।
আচ্ছা এগুলো আপনি কি বড়িও রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড়ি আছে তো, এই তো মটর ডালের,
ওয়াও, সুপ্রিয় দর্শক দেখুন এগুলো ছোট ছোট।
মটর ডালের বড়ি, পোস্ত বড়ি, মুসুর বড়ি, বিউলি বিউলি বড়ি।
ওয়াও, একটু একটুখানি রেটটা বলে দিন। এই বড়িটা শুক্তোই একশো টাকা, এটা
হ্যাঁ, এটা একশো টাকা কিলো আছে। ওটা মটর ডালের নব্বই টাকা কিলো, মসুর আছে নব্বই টাকা কিলো, ওটা বিউলি স্পেশাল আছে, ওটা একশো টাকা।
আর মসুর আছে নব্বই, আর হ্যাঁ আর
এটা লঙ্কা দেওয়া আছে একশো ষাট টাকা। এটা একটু লঙ্কা পিওর ডালের আছে, হ্যাঁ লঙ্কা এগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে একশো ষাট টাকা কিলো, ওই তো নব্বই টাকা কিলো।
পিওর ডালের আছে। ওয়াও, আচ্ছা আর ষাট টাকা। আর হলুদটা নব্বই। ফ্যান্টাস্টিক।
হুম, তারপরে একটু মশলাটা আছে, এগুলো হচ্ছে ন্যাচোস, এখন যে ন্যাচোস চলছে ভাজা বিক্রি হয়, ওই ওই আইটেমটাই আছে।
সুপ্রিয় দর্শক, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমরা পাঁচ টাকা বা দশ টাকা প্যাকেট খেয়ে থাকি, ওইগুলোর মধ্যে এগুলো মশলাদার হয়।
হ্যাঁ, ওটা ওটাই আছে। এটা কর্নের তৈরি। হ্যাঁ, এটা মশলা টসলা সব দেওয়া আছে, ভুট্টার তৈরি আছে।
আচ্ছা
আর একটা আছে আপনার কর্নের লেজ, এই দুটো নতুন এসেছিল এখন, এগুলো লেজ আছে ভুট্টার তৈরি।
আচ্ছা, ওয়াও ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক. আপনার যারা চিপসের ম্যানুফ্যাকচারিং করতে চাইছে, মানে প্যাকেজিং করে সেল আউট করতে হবে, ওয়াও ফ্যান্টাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, ও প্যাকেজিং করে ভালো ভালো বিক্রি হবে, ভালো ডিমান্ড আছে।
এই ধরনের আইটেম ওই রেক্টাঙ্গুলার ওই আইটেমটা একটু দেখান। ওয়াও, এগুলো কি একটুখানি প্রাইসটা বলুন।
এগুলো মোটামুটি একশো দশ একশো কুড়ি রেঞ্জে আছে, পেয়ে যাবেন।
একশো দশ কুড়ির মধ্যে পেয়ে যাবেন। Wow, fantastic. এছাড়াও
তারপরে আর আছে আলু ঝুড়ি ভাজা আছে, এগুলো আলু ঝুড়ি ভাজা আছে, এটা পিওর আলু আছে।
আলু, হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন কি এখন এখন কি হয়, হোটেলে, বিভিন্ন হোটেলে গেলে আর ওরা আলু ফ্রাই করে না, এইগুলোই নিয়ে যায়, এগুলো ভাজা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই দিয়ে দেয়, এগুলোই ভেজে দিয়ে দেয়।
আর এর পাশাপাশি আলু চিপস কি রাখে?
আলু চিপসও রাখি, আলু চিপস এখন স্যাম্পলে ওই মোটামুটি একশো ষাট দেড়শো দেড়শো এরকম রেঞ্জে আছে।
হ্যাঁ, ওটা ওটা দেখো, ওটা ওটার দাম বলে দেবেন, ওই একশো ষাট টাকা, দেড়শোর মধ্যে, দেড়শোর মধ্যে।
ওই আলু চিপসই সেম রেঞ্জেই আসবে।
হ্যাঁ, আলু চিপসটা একটু দেখি।
এরকম আছে জিরে মশলা, এরকম জিরে মশলা দেওয়া আছে।
এটা কি জিরে মশলা?
হ্যাঁ, না এটা রাইস আছে, এটা রাইস পাপড়ের আছে।
এটা কি আলুরই রাইস আছে? ফ্যান্টাস্টিক। এটা কি সাইজ এইরকমই সাইজ না একটু বড়?
না না, ভাজলে তিন ডবল সাইজ হয়ে যাবে, একদম তিন ডবল size হয়ে যাবে।
তিন ডবল সাইজ। ওয়াও, fantastic ফ্যান্টাস্টিক.
তারপরে হচ্ছে এটা ফুচকা, ভাজবেন পুরো ফুচকা হয়ে যাবে, গোলগাপ্পা হয়ে যাবে একদম, আলু চোখা জল ভরে খেতে পারবে একদম।
হ্যাঁ, পুরো ফুচকা হয়ে যাবে, মানে গোল গোল। ওয়াও, ফ্যান্টাস্টিক. সুপ্রিয় দর্শক বন্ধু, এই ধরনের যারা রিটেল নিতে চান, আমি অবশ্যই দাদাকে বলে দিয়ে যাচ্ছি, এই ধরনের আপনারা নিতে পারেন, বাড়িতে ফুচকার স্বাদ আপনারা অনুভব করতে পারেন এই ধরনের গুলো প্রোডাক্ট নিয়ে। ওয়াও,
এই আছে আপনার আজওয়াইন ফ্লেভার, এই জিরে আছে, আজওয়াইন আছে, হ্যাঁ এটা আজওয়াইন আছে, এটা একশো কুড়ি টাকা কিলো, ওটা সত্তর টাকা kilo, seventy, only seventy rupees.
আচ্ছা, এটা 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 জিরে দেখালে এটা আজমাইন আছে, প্রাইস একই। এইটা only seven zero. Fantastic.
হুম হুম। তারপরে আপনার হাতি ঘোড়া এবিসিডি এগুলো যা ডিজাইন আছে, এগুলো হচ্ছে এবিসিডি পাপড়।
এগুলো জায়গাগুলো আছে। আচ্ছা, বাচ্চাদের ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতি ঘোড়া, হ্যাঁ হ্যাঁ, ওটা দেখুন।
আপনি ওখানে চাউমিন বা নুডলস এই ধরনের কিছু দেখতে পাচ্ছি। বাও,
এগুলো হচ্ছে আপনার নুডলস, মানে চাউমিনই আছে, ছ পিস করে বান্ডিল পাওয়া যায়।
নুডলস, আচ্ছা, ছ পিস করে বানিয়ে।
হুম, এরকম লং চাউ আছে, এটা ভালো দেখুন।
আচ্ছা, ওয়াও, ফ্যান্টাস্টিক।
হুম, এটা আপনার পাঁচশো গ্রাম করে প্যাকেট আছে, সাতাশ টাকা আঠাশ টাকা এরকম রেঞ্জ আছে।
কি দাম পড়বে? পাঁচশো সাত হাজার আঠাশ। এটা
এটা আঠাশ টাকা প্যাকেট আছে, ছ পিসের বান্ডিল আছে।
এছাড়া আমি পাঁপড় দেখতে পাচ্ছি,
তারপরে এগুলো পাঁপড় তো দেখেছেন, এইটা আছে, এটা মেলা পাঁপড় আছে, হুম, যেটা মেলাতে বিক্রি হয়, ভাজা পরে এত বড় হয়, ওইটা আছে একদম।
মেলা পাঁপড়, মেলায় প্রচুর চলে, খুব বড় সাইজ হয় এবং খেতেও মুচমুচে, খুব ভালো, ফ্যান্টাস্টিক। কি প্রাইস?
এটা একশো টাকা কিলো আছে।
একশো টাকা কিলো।
হুম, তারপরে আপনার একটু মশলা দেওয়া আছে, এটাও একশো টাকা কিলো।
ওয়াও, ফ্যান্টাস্টিক। হ্যাঁ, এটাতে এটাও একশো টাকা। এতে কত আছে?
এটা এক কিলো আছে, এটা পুরো এক কিলো আছে, এটা দুশো গ্রাম, দুশো গ্রাম করে প্যাকেট আছে।
এক কিলো আছে। এটা আড়াইশো, এটা দুশো গ্রাম। ওয়াও, ফ্যান্টাস্টিক।
হুম, খুব খুব ভালো হয়েছে, খুব ভালো।
এগুলো খুব চলে, এগুলো মশলা পাপড় আছে না? ফ্যান্টাস্টিক,
এর মধ্যে একটু দামি মধ্যে একটু কোয়ালিটি বেটার, এটা আসবে একশো তিরিশ টাকা কিলো।
কোয়ালিটি বেটার। একশো তিরিশ টাকা।
এগুলো সব একশো টাকার রেঞ্জে আছে। তারপরে ছোটো পাঁপড় বললেন, এগুলো আছে দশ টাকা প্যাকেট, এরকম আসবে।
আচ্ছা, এগুলো সাবু পাপড় আছে নাকি?
সাবু পাঁপড় আছে, খুব ভালো হয়েছে, ভাজার পর তিন ডবল সাইজ হবে, খুব ভালো হয়েছে, অনেক ভালো।
খেতে ভালো লাগে নাকি? ওয়াও, ফ্যান্টাস্টিক। ওয়াও, ফ্যান্টাস্টিক। কি দাম বলুন?
এটা হচ্ছে আপনার দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা। আচ্ছা, এছাড়াও সস রয়েছে,
সসগুলো আছে, চিলি সস, টমেটো সস, কাসুন্দি, সয়া sauce, এগুলো সব পেয়ে যাবেন।
কি দাম কি হবে?
এই মোটামুটি বারো টাকা, দশ টাকা, তেরো টাকা এরকম দুশো গ্রাম আছে, একশো গ্রাম আছে, এটা একশো গ্রাম আছে।
বারো টাকা। কত গ্রাম রয়েছে? দুশো গ্রাম। এটা চিলি।
হ্যাঁ, এটা রেড চিলি সবই পাবেন, সয়া আছে, চিলি আছে, কাসুন্দি আছে, সবই পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, এই দোকানটা কিন্তু ছোট, কিন্তু এনাদের গোডাউনের সাইজ প্রচুর বড়। আর আপনারা যত কোয়ান্টিটিতে চাইবেন সমস্ত কোয়ান্টিটি ফুলফিল করে দেবে। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN guides. ধন্যবাদ।